গতকাল পশ্চিম বাংলার প্রশাসনিক প্রধান মাননীয় মুখ্যমন্ত্রী প্রশাসনিক হেডকোয়ার্টার নবান্নতে রাজ্যের মুখ্য সচিব এক্সটেনশনে থাকা আইএস অফিসার মনোজ পন্থের উপস্থিতিতে সরাসরি নির্বাচন কমিশন এবং তার মুখ্য প্রতিনিধি পশ্চিমবাংলা ছিল অনয় ডাগরওয়ালকে আক্রমণ করেছেন যাকে বলা যেতে পারে বিরোধা বিল আক্রমণের প্রথম লাইন ছিল সিও বেড়ে খেলছে এই ভাষা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক এই ভাষা প্রশাসনিক প্রধানের সরাসরি নির্বাচন কমিশনকে হুমকি দেওয়ার নামান্তর দ্বিতীয় উনি এই রাজ্যের ক্যাডার রাজ্য থেকেই গেছেন ওখানে ওনার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে প্রয়োজনে প্রকাশ করুন উনি নাকি ফোন করে আধিকারিকদের চমকাচ্ছেন ইত্যাদি মাননীয় মুখ্যমন্ত্রী আধিকারিকের নাম প্রকাশ করুন সেই আধিকারিক কে দিয়ে সিও কে তিনি কন্ট্রোল করেন মুখ্য নির্বাচন আধিকারিক জ্ঞানেশ কুমারজীর কাছে বা হোল বডি এর কাছে অভিযোগপত্র পত্র প্রেরণ করুন আমরা সেই আধিকারিকের নাম এবং জুনিয়র নাম পাঠিয়েছিলেন সেই অফিসাররা কে কে সবাই জানে আমরা একাধিকবার বলেছি তারপরেও যখন সিনিয়র অফিসারের নাম পাঠানো হল আপনি বরুণ রায় দূষণ নারিয়ালা সহ আরো তিনটে নাম পাঠিয়েছিলেন যাকে ইলেকশন কমিশন অ্যাকসেপ্ট করেন তারপরে আপনি সিনিয়রদের নাম এসিএস র্যাঙ্কের সব অফিসারের নাম পাঠিয়েছেন তার মধ্যে ইলেকশন কমিশন চুজ করেছে এবং সিও পোস্টিং দেওয়ার আগে সিবিসি এবং আইবি থেকে ক্লিয়ারেন্স দিতে হয় এটা আপনি না জানলেও সাড়ে চোদ্দ বছর মুখ্যমন্ত্রী করার পরেও আপনার ডান দিকে যিনি বসেছিলেন মনোজ পদ তিনি জানেন বা আপনার যে জোড়া অ্যাডভাইসার আছে আলাপন বন্দ্যোপাধ্যায় অথবা হরিকৃষ্ণ দ্বিবেদী এরাও আপনাকে অ্যাডভাইস দিতে পার আপনি যদি সোমবারের মধ্যে বিরোধী দলনেতা এবং প্রধান বিরোধী দলের এই সমস্ত বিষয়ের অভিযোগ প্রমাণ দিয়ে এক দুর্নীতি করে থাকলে কি দুর্নীতি তার প্রমাণ কি দুই কোন আধিকারিককে চলবে চমকেছেন কখন চমকেছেন কিভাবে চমকেছেন সেই আধিকারিকের অভিযোগ যদি সামনে না আনেন তাহলে ধরে নেব আপনি এসআইআর নিয়ে ভয় পেয়েছেন ক্ষমতা হারানোর ভয় পেয়েছেন তাই আপনি এই ধরনের কথাবার্তা বলেছেন এটাকে আমি রাজনৈতিক ভাষাও না গুন্ডাদের ভাষা বলে আপনি মনোজ আগরওয়াল মহোদয়কে অ্যাটাক করার আগে আপনি কি আপনার যে

ভাইপো এবং জালান গৌতম সান্নাল বিজেপি গোপালিকা রাজেশ সিনহা এদের ইনভলভমেন্টের সব ডকুমেন্ট প্রত্যেকটি মানুষের হাতে হাতে আছে মেট্রো ডেয়ারিতে একশো চল্লিশ কোটি টাকার অ্যাসেট সাড়ে তিনশো কোটি টাকা তাকে কিভাবে আপনার গৌতম সানালা হরি কৃষ্ণ গোপালিকা রাজেশ সিনহা মেলে বেঁচে দিয়েছে সবাই জানে আপনার মনীষ জৈন কেন সিবিআই ডাকে নিজাম প্যালেসে গেছিল দুসন্ত নারিয়ালা কেন গেছিল আপনার অ্যাডভাইসার আলাপন ব্যানার্জির রিটায়ারমেন্ট বেনিফিট এখনো চালু হয়নি আপনার আরেক হাতে নাতে ধরা পড়েছিল ষোলো লক্ষ টাকা এই চারের চুরি করেছে এর বাইরেও কমার্শিয়াল ট্যাক্স রিবেট এক্সাইজ স্ট্যাম্প ডিউটি লটারি ক্যাবেন মেট্রো সহ একাধিক দুর্নীতিতে এই বিভেদি যুক্ত সবাই জানে আপনার অফিসার মনীষ জৈন থেকে শুরু করে দূষণ নারিয়ালা এরা প্রত্যেকেই এর সঙ্গে যুক্ত দুর্নীতির সঙ্গে সবাই জানে আমরা ক্রমশ আপনি যদি সোমবারের মধ্যে মনোজ আগরওয়াল মহোদয়ের দুর্নীতি প্রকাশ করতে না পারেন আপনার আইএস আই পি এস অফিসারদের আপনার সিএমও স্টাফদের সিরিজ অব দুর্নীতি আমরা আজকে কিছুটা বললাম বাকিটাও ভবিষ্যতে বললাম